আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Jinuk Fashion থেকে চমৎকার হচ্ছে অ্যাপ্লিকের টু পিসগুলোর ছোট্ট একটা আপডেট দিয়ে দিচ্ছি। আপুরা যারা অ্যাপ্লিকের টু পিস চাচ্ছেন, তো আজকে যে ড্রেসগুলো সেগুলো হচ্ছে সবগুলোই হচ্ছে থাকছে জামা কাশ্মীরি ভয়েল আর ওড়না হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে। তো চারটা কালার অ্যাভেলেবেল আছে, যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। চারটা কালারে কিন্তু খুবই সুন্দর, আশা করি সবার ভালো লাগবে, সবারই পছন্দ হওয়ার মতো। হ্যাঁ, আর আমাদের অ্যাপ্লিকের কাজগুলোর ফিনিশিং কতটা সুন্দর সেটা আপনারাও আশা করি যারা হাতে পেয়েছেন তারা জানেন। আমাদের প্রত্যেকটা কাজের ফিনিশিং খুবই সুন্দর, দক্ষ কর্মী দ্বারা কাজগুলো করা হয়। তো প্রথমে হচ্ছে আমি সাদাটা দেখিয়ে দিচ্ছি। সাদাটা কিন্তু খুবই চমৎকার একটা টু পিস, এই যে দেখেন চমৎকার একটা সাত ফুল, কালারগুলো খুবই অসম্ভব সুন্দর। সাদার মধ্যে স্কাই কালার কম্বিনেশনটা কিন্তু সবসময় সব আপুদেরই পছন্দের তালিকায় থাকে। তো ছোট্ট একটা ভিডিওতে আমরা পণ্যের দাম, বিবরণ, ডিটেলস সব বলে দিচ্ছি। আচ্ছা, জামাটা হচ্ছে কাশ্মীরি ভয়েল ফেব্রিক্স। আপুরা যারা ইনার পরতে চান না তারা কিন্তু এই চমৎকার টু পিসটা নিয়ে নিতে পারেন। আর সাদা সে তো অসম্ভব সুন্দর। আচ্ছা, এই হচ্ছে আপু ড্রেসটা। ড্রেসের ফ্রন্ট পার্টে এরকম তিনটা লাইন করে দেওয়া আছে, অনেক সুন্দর করে হচ্ছে পাইপেন করে দেওয়া আছে। স্লিভটা তো চমৎকারভাবে কাজ করে দেওয়া আছে এবং পাইপেন করে দেওয়া আছে। আপনারা চাইলে পাইপেন খুলে ফেলতে পারেন। আর যদি একটু ডিজাইন করে বানাতে চান তাহলে কিন্তু এই যে সুন্দর করে এরকম বিট করে দিলে কিন্তু ড্রেসটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। তো এক্সট্রা কাপড় আমরা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্রতিটা ড্রেসেরই ব্যাক সাইডে পিঠের উপরে ছোট্ট করে কাজ থাকে। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু আমরা বেক্সি ভয়েলের উপরে দিয়েছি, কারণ অরবিন্দ ভয়েল বা কাশ্মীরি ভয়েল ওড়না দুই হাত বহরের হয়, তারও ছোট হয়। কিন্তু আপনার বেক্সি ভয়েলের ওড়নাটা কিন্তু যেমন আপনি চড়া পাচ্ছেন তেমনি সফট পাবেন, নামাজি একটা ওড়না পাচ্ছেন। এই যে ওড়নাটা হচ্ছে আপনার দুই পাশে অনেক সুন্দর করে লম্বভাবে কাজ করে দেয়া আছে। যদি এটা ভালো লাগে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। আজকের অফারে আপনারা পাচ্ছেন অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। একুশশো পঞ্চাশ আমাদের রেগুলার প্রাইস, যেহেতু এগুলো বেক্সি বয়েলের মধ্যে, সো আপনারা আজকের অফারে পাচ্ছেন অনলি দুই হাজার পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর ব্ল্যাকটা দেখানোর আগে আমি ফার্স্টেই বলি, যে দেখেন এখানে হোয়াইট হোয়াইট কিন্তু দেখা যাচ্ছে। কালো কাপড়গুলোতে মার দিলে এরকম সাদা একটা স্পট পড়ে। আপনারা টেলারিং এর পরে যারা এই ড্রেসটা ওয়াশ করবেন ধুলে কিন্তু এই মারের দাগটা চলে যাবে, ঠিক আছে? আমরা তো আসলে মার দেওয়ার পরে আয়রন করে ফেলি, তখন তো আর সেকেন্ড ওয়াশ করা সম্ভব হয় না, এজন্য আপনাদেরকে আমরা বলে দিলাম। আচ্ছা, এই হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, দারুণ চমৎকার একটা ড্রেস। কাজের ফিনিশিং গুলো একদম ঝুম করে দেখলেই বুঝতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে স্লিভের পার্টটা। এই যে দেখেন মারের স্পটগুলো কিন্তু স্পষ্ট, এগুলা কিন্তু আমি আবারও বলতেছি সেকেন্ড ওয়াশে উঠে যাবে, ঠিক আছে? তো এটারও পিঠের মধ্যে ব্যাক সাইডে কাজ আছে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকছে বেক্সি বয়েলের মধ্যে করা। এত চমৎকার সব টু পিস, এক কথা মাশাআল্লাহ। এই যে দেখেন ওড়নাগুলো অনেক বড় নামাজি ওড়না, ওড়নার দুপাশে এরকম চড়া করে কাজ পাচ্ছেন। আজকের অফার প্রাইসে পাচ্ছেন দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, ভালো লাগলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। দেখে দিচ্ছি হলুদের সাথে পার্পেল, এটা আমরা কন্ট্রাস্টের মধ্যে রেখেছি। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর।
এতটা এক্সক্লুসিভ, আর কালারগুলো সুন্দর, তেমনি কাজের ফিনিশিংটাও মাশাআল্লাহ। এই যে দেখেন এত চমৎকারভাবে কাজগুলো করা। যারা অ্যাপ্লিক নিতে এখনো ভয় পান, আপনারা ঝিনুক ফ্যাশনের সাথে থাকেন, ঝিনুক ফ্যাশনের অ্যাপ্লিকগুলো নিয়ে নিতে পারেন। আমাদের একদমই দক্ষ কর্মী দ্বারা কাজগুলো করা হয়। কাজের ফিনিশিংটা আমি কিন্তু একদম ক্লোজ করে ঝুম করে দেখাই দিচ্ছি, ঠিক আছে? প্রতিটা ড্রেসেরই ব্যাক সাইডে পিঠের উপরে ছোট্ট করে ফুল আছে। আচ্ছা, এইটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি পাচ্ছেন, এত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট পাচ্ছেন। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, দেখেন নামাজি ওড়না, চড়া বেক্সি বয়েলের ওড়না। প্রাইস থাকছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। এই অফার প্রাইসটা কিন্তু বেশি দিন থাকে না, সো আপনারা যারা যারা পারচেস করবেন নিয়ে নিতে পারেন। Red colour, just wow. Red কিন্তু এক পিসই আছে, অনেক কাপড়ে রেড চেয়েছেন পান নাই, আপনারা নিয়ে নিতে পারেন। এই হচ্ছে রেড কালারটা, খুবই দারুণ একটা রেড কালার, এক কথায় দুর্দান্ত, ঠিক আছে? রেডটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন, যারা লাল চাচ্ছেন, লালের মধ্যে সেম ভাবে প্রতিটা ড্রেসেরই আমাদের তিনটা করে বডিতে ডিজাইন করা, একদম অল ওভার কাজ। আর এটা হচ্ছে স্লিভের পার্টটা। যারা লং কম পড়তে চাচ্ছেন, নিচে কাজ কাটা যাবে, তারপরও এটা পড়তে পারেন। ড্রেসের লং হবে সাতচল্লিশ ইঞ্চি, বডিটা হবে সিক্সটি প্লাস। সো আপুরা দেরি কেন, ঝটপট অর্ডার করে ফেলেন আপনার পছন্দের ড্রেস। পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে, আর আপনারা অবশ্যই প্রোডাক্ট চেক করে নেবেন। আচ্ছা, এই ওড়নাটা কিন্তু খুবই ডিফারেন্ট, দেখেন চারপাশে কাজ করে দেওয়া আছে। অনেক আপুরা শাড়ির পরিবর্তে এমন চমৎকার একটা ড্রেস নিয়ে নিতে পারেন, যেটা কিন্তু ওড়নাটা চারপাশে কাজ করে দেওয়া আছে। এটার ওড়নাটাও বেক্সি বয়েল। এই জামাটার প্রাইস হচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। এটা আমাদের রেগুলার প্রাইস তেইশশো পঞ্চাশ, শুধুমাত্র এখন আপনারা ভিডিওর অর্ডার থেকে পাচ্ছেন বাইশশো পঞ্চাশ টাকা। তো ভালো লাগলে আপনারা এটাও পারচেস করতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।